খাইতে খাইতে চালান তালান যা আছে সব খাই হেলাইছে। এত চেষ্টা লোক শ্বশুরবাড়ি এলাকার লোকজন। হ্যাঁ, আগে জানলে তো ঘর জামাই তো আমি জীবনও থাকতাম না। দেহ অবস্থা আজকে দেখি কেরা হেন থেকে যা টেহা না নিয়ে হেন থেকে যাবার দিব না। এক সমুদ্রে বলে গেছে বামু সাত হাজার টিয়া দিয়ে গেল মাত্র বিশ টিয়া। হ্যাঁ, জিনিসপাতি কিন্তু টেহা লাগে না তো, চেহারা দেখলে দিয়ে দেয়।
জামাই কি দোকান? জামাই
ওই যাইছে, ওই যে শেষরা বাচ্চা আইছে আরেকটা।
দোকানটা খোলো, টালা মারি দিতে কথা খোলো, দোকান খোলো, খোলো খোলো, কিছু সদাই নিমু, দোকান খোলো। কি কি হয়েছে মানে মন মারা পড়ছে কা?
আপনারা বাহির রাখছেন না কোথায়?
কি ভাই রাখছি কথা কি কয় খোলো দোকানটা খোলো, ইয়া করো।
হ্যাঁ,
তোমার দোকানে ডিম আছে? ডিম
আন্দা আছে, ডিম নাই, আন্দা আছে কিন্তু এখন দেওয়া যাবো না।
ওই এক কালি ডিম আর ওই এক প্যাকেট নুডলস দাও, আর ওই গিয়ে তোমার এই সাইডে সিগারেট দাও।
তা আপনি দেখতেছেন না দোকান তালা মারা, আর দোকান নাই,
টালা মারা, তুমি চাবি তো তোমার কাছে। খোলো দোকান খোলো।
অন খুলতাম না।
আরে বাবা দোকানটা খোলো, আর ওই সব দোকান তো বন্ধ, তোমার দোকানটা তো সবসময়, দোকানটা খোলো, দাও একটু সদাপাতি দাও।
এ চাচা, এটা কথা কই, রাগ করবেন?
হ্যাঁ কও রাগ করেন কি? তুমি লাগে আমার মনে করো বাঁচতেছি জামাই, তো তোমার লাগে আমি রাগ হইতে পারি? তারপর তুমি থাও আমার ঘর জামাই, তোমার লাগে রাগ হইলে হয় কও
এটাই তো সমস্যা।
কি?
না কইলাম না, ঠিক আছে, সুন্দর কথা কইছে। কথা হয়েছে কি, আপনার কাছে টিয়া পাবো ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
মানে ওই যে বাকি বাকি তো বাকি বাকি ভরো, আমি তোমার ওই চাচা শ্বশুর, তুমি আমার থেকে
হ্যাঁ, দেন না কে দেন, টেহা দেন।
ওরে দিমু দিমু, ব্যাংকটা খোলো, ব্যাংক খোলো, খাবার দিমু উঠে।
ব্যাংক সাত মাস ধরে ব্যাংক খুলে না
আমার অ্যাকাউন্ট হচ্ছে যেই ব্যাংক, ওই ব্যাংকের যে ম্যানেজার, ওই ম্যানেজারের কয়দিন পর্যন্ত অসুস্থ, ম্যানেজারের
বাবু। ঠিক আছে, যে ভুল হয়ে গেছে, আমি মাপ চাইতেছি চাচা।
হ্যাঁ
কই যাইবেন জানছে, আমার টেহা থাকবেন জান।
ওই এক করো, দোকানটা খোলো, খুললে আমার এক কালি ডিম দাও। আরে
আপনি দেখতেছেন না দোকান তালা মারা,
ওরে বাবা দেখতে আছি দোকান টালা মারো, চাবি তো তোমার কাছে আছে,
খুলতাম না, ভাল লাগে না, খুলতাম না, দোকান ছাইড়া দিছি, দোকান ছাইড়া দিছি।
খোলবা না?
তো আপনার কাছে ভিক্ষা করবো।
তুমি কো আমি কি না না আমার তো মাথা উঠা গরম হয়েছে নেশায়। একটা কাজ করো, টাকা দাও, বিশটা টাকা দাও। আরে বাবু বিশটা টাকা দাও, আমি তোমার একটা হিসাব বুঝাই, দাও না বিশটা টাকা, তোমার একটা হিসাব বুঝে।
দেখেন চাচা, কইছি দোকান খুলতাম না, জান গা, আবার টিয়া কে?
আচ্ছা বিশটা টাকা তুমি দাও না, আমি কি বিশটা টাকা দাম গিয়া? টাকা দাও, আমি তোমার একটা হিসাব বুঝাই।
এক হাজার সাত হাজার টাকা, বিশ টাকা,
আর দেও বিশ টাকা, সমস্যা নেই। তুমি আমাদের আগের ভাও কয় টাকা?
ছয় হাজার সাতশো নিরানব্বই টাকা,
ছয় হাজার সাতশো নিরানব্বই টাকা। আরো তোমার এই ধরো যোগ দাও বিশ টাকা, মানে বিশ টাকা লাগে যোগ দাও।
একশো উনিশ টাকা।
আচ্ছা যাই হোক, তো এই ওরিলাকে বাকি খাতা লিখে রেখো। কেন তুমি যদি দোকান খোলবাই না, সিগারেটের নেশা ধরছে, বৃষ্টিতে সিগারেট খাই, তোমার পরে আমি ওইটার লাগে মিলে দিয়ে দিব, ঠিক আছে? যাও।
এ চাচা,
হ্যাঁ
এই একজনের কাছে সাত হাজার টাকা পাবো, বিশ টাকা দিয়ে গেছে না, আপনি এই বিশ টাকা নিয়ে যেতেছেন।
এই না মনে করো এক বিশটা বাকি জিনিসই বাকি বাকি খাতে লিখে রাখো, বিশটা বাকি খাতে লিখে রাখো, সমস্যা কি? তোমার দিয়ে দিব না, ব্যাংক খোলো, খোলে তোমার দিয়ে দেবো।
ওরে আল্লাহ, আমার ভিক্ষে করা থালি দেবো, ভিক্ষে করি। হ্যাঁ, শ্বশুরবাড়ির লোকজন এত শেষরা, বুঝছি। আজকে রাত ওই তখন বাস থেকে তুই পলাই যাবো আমি, আমি আরো দোকানদারি করবো। হ্যাঁ দোকানদারি, এই দোকানে খুলতামই না আমি।